পৃথিবীতে সবচেয়ে শান্তির জায়গা হলো নিজের বাবার বাড়ি। বিবাহিত মেয়েদের কাছে নিজের বাবার বাড়ির মতো শান্তির জায়গা আর কোথাও নেই। বাবা ধনী হোক কিংবা গরিব, এটা কোনো বিষয় না, বাবার বাড়ি মানেই স্বর্গ। তো আজকে আমি যাব আমার বাবার বাড়িতে। আজকে বেবির স্কুল আছে, এই কারণে ওর টিফিনটা রেডি করে নিলাম, আর ওকে স্কুল থেকে নিয়ে এরপরে চলে যাব আমার বাবার বাড়িতে। তো আমরা অলরেডি চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো আমার বাসা থেকে আমার বাবার বাড়িতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে, তাহলেই চলে আসা যায়। আর এটাই হচ্ছে সেই আমার স্বর্গ, আমার বাবার বাড়ি, আমার শান্তির জায়গা। তো বাবার বাড়িতে এসেই ফ্রেশ হয়ে একটু বাহিরে আসলাম, আর এই তো শুরু হয়ে গেছে আমার একমাত্র ভাইয়ের সাথে আমার মেয়ের খুনসুটি। তো খেলাধুলা করছিল একটা ছোট্ট সাইকেল নিয়ে সবাই মিলে, আর এটা হচ্ছে আমার বোনের ছেলে। তো এরা সবাই মিলে এতটাই মজা করছিল, আমি আবার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমার কাছেও কিন্তু ভীষণ ভালো লাগে এদের খুনসুটি। তো এই তো এবার চলুন আমার বাবার বাড়ির ভেতরটা আপনাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমার বাবার বাড়িতে ঢোকার মেন গেট। তো আমি এসেছি আরও 10-15 মিনিট আগে। তো আমি এসে ফ্রেশ হয়ে এরপরে বাইরে এসেছিলাম। আমরা যখন ছোট ছিলাম তখন সবাই কিন্তু একত্রে থাকতো। আমার বড় চাচা, ছোট চাচা, আমার বাবা, আমরা সবাই কিন্তু এক বাড়ির ভেতরেই ছিলাম। আর তখন কিন্তু মজাটা অন্যরকম ছিল, সবাই মিলে অনেক আনন্দ করতাম, অনেক মজা করতাম। এখন যে যার মতো আলাদা আলাদা বাড়ি করে এই মজাটা কিন্তু আর হয় না। যতই আপনি বলেন যৌথ ফ্যামিলিতে থাকার যে মজা, আলাদা বাসা করলে কখনোই এই মজাটা পাওয়া যায় না। তো গল্প করতে করতে চলে আসলাম, এটা হচ্ছে আমার ভাইয়ের বেডরুম। রুমগুলা কিন্তু খুবই সাধারণভাবে সাজানো, গ্রামের বাড়ি বুঝতেই পারছেন, তেমন কিছুই নেই। তো রুমে একটা খাট দেওয়া আছে, আর এই রুমের সাথে আছে একটা ওয়াশরুম, আর সাইডে একটা কর্নার রাখা আছে, সেখানে কিছুই নেই, আর পাশেই একটা শোকেস দেওয়া আছে। তো আমার ভাই যেহেতু পড়ালেখা করে, শহরে থাকে, বাড়িতে তেমন একটা থাকতেই পারে না, ওর রুমটা এমনিতেই এভাবে পড়ে থাকে। আর ওর রুমের সাথেই আছে একটা বেলকুনি। তো গ্রামের বাড়িতে বেলকুনিতে বসে চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর রাস্তার পাশেই যেহেতু বাড়িটা, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর নিজের বাবার বাড়ি মানে কি, এটা হচ্ছে সবচেয়ে শান্তির জায়গা। তো এটা হচ্ছে আমার বাবা মায়ের বেডরুম। তো গ্রামের বাড়ি খুবই সাদামাটাভাবে সাজানো, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এখানে একটা সানসাইড দেওয়া আছে, সেখানে কিন্তু অনেকগুলা <laughs> বালতি রাখা আছে। আর এই আলমারিটার বয়স আমার বয়সের থেকেও বেশি। আর এখানে একটা খাট, একটা ওয়ারড্রপ, আর এই পাশে একটা শোকেস দেওয়া আছে। তো একটা আলনা আছে কাপড় চোপড় রাখার জন্য। আর এই আলমারিটা আমি জন্মের পর থেকেই দেখছি এরকম। আর দুইটা চেয়ার দেওয়া আছে, এখানে দুটো বালিশ দেওয়া আছে। আমার বাবা মা বসে নামাজ পড়তে পারে না, এই কারণে এই চেয়ার দুইটা এখানে রাখা আছে, নামাজ পড়েন ওনারা। তো এরপরে চলে গেলাম আমি আসলে যেই রুমটাতে থাকি।
তো সেই রুমের লাইটটা গেছে নষ্ট হয়ে, এই কারণে আর দেখাতে পাচ্ছি না। তো এই রুমে আছে দুইটা ফ্রিজ এবং একটা খাট। এটা একটা খুবই ছোট রুম, তো এতটুকুই যথেষ্ট, এর বেশি এখানে কিছু রাখা যায় না। তো আমার এই যে বেড বেডিং আমি যেগুলো নিয়ে এসেছি শহর থেকে, সেইগুলো এখানে রেখেছি। তো এই তো এই রুমটাও দেখিয়ে দিলাম আপনাদের। এরপরে চলে যাব আমরা আরও একটা রুমে। তো আস্তে আস্তে আমার বাবার বাড়ির সব কয়টা রুমই আপনাদের দেখাবো আজকে। আজকে আমি এসেছি মূলত বাবার বাড়িতে দাওয়াত খেতে। তো এরপর চলে আসলাম আরও একটা রুমে। এই রুমে রান্নার কিছু জিনিসপত্র রাখা হয়েছে, আর রাখা হয়েছে বহু পুরানো একটা খাট। এই খাটটার বয়স আমার বয়সের দ্বিগুণ হবে, আমি এটা জন্মের পর থেকেই দেখে আসছি। তো এরপর চলে যাব আরও একটা রুমে। তো যাওয়ার সময় এই যে দরজা দেখা যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা ধান রাখার জন্য তালায় উঠতে পারি। তো এর পাশে আর একটা রুম আছে, এই রুমটা কিন্তু বিশাল বড়। এই রুমে দুইটা চৌকি একসঙ্গে পাড়া হয়েছে, একসাথে কিন্তু 10-12 জন লোক এই রুমে শোয়া যায়। এই যে ড্রেসিং টেবিলটা দেখছেন, এটা আমি বুদ্ধি হওয়ার পর থেকেই দেখছি। আর এই রুমে আছে একটা সানসাইড, বিশাল বড়, এখানে হাঁড়ি পাতিল সাজিয়ে রাখা হয়েছে। আর এই বক্সটাও কিন্তু বহু পুরানো কাঠের, আমি জন্মের পর থেকে এটাও দেখে আসছি। আর গ্রামের বাড়ি যেহেতু, এখানে উঠান থাকবে না তা তো হয় না। গ্রামের বাড়ির মাঝখানে কিন্তু একটা উঠান থাকে। আপনাদের এলাকায় কার কার এরকম বাড়ি আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় কিন্তু প্রায় বাড়িগুলাই এরকম, মাঝে একটা উঠান থাকতে হবে। আর উঠানে বিভিন্ন কাজ টাজ করতে হয়, ধান আছে যেহেতু, বিভিন্ন রকম ফসল চাষ হয়, সেই জিনিসগুলা কিন্তু এখানে কাজ করা যায়। তো এই কারণে উঠান থাকবে। এগুলা ধুয়ে উঠানে নেড়ে দেওয়া হয়েছে, এগুলা কিন্তু রোদে শুকিয়ে যাবে। আর খুব সুন্দর রোদ পড়ে বাড়ির ভেতরে। আর আপনাদের আজকে দেখাবো মাটির চুলা কতটা সুন্দর হয়। আর এটা হচ্ছে বন্ধু চুলা। এই চুলাতে রান্না করতে কিন্তু আপনার সাইড দিয়ে যে ধোঁয়া বা কালি পাতিলে হয় না, শুধু নিচটাতেই কালি লাগে। আর এই তো পুরা বাড়ি দেখা যাচ্ছে। এরপর আমরা যেহেতু আজকে দাওয়াত খেতে এসেছি, এই তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, সব খাবার কিন্তু টেবিলে পরিবেশন করা হয়েছে। আজকের খাবারের মেনুতে ছিল সাদা পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস, হাঁসের মাংস, ছিল মাছ ভাজি, ডিম এবং সাথে ছিল চিতই পিঠা বা আমাদের এলাকায় বলে সাতপুতি পিঠা। আরও ছিল দই, মিষ্টি এবং সালাদ। তো সব কিছু রেডি করে নিয়ে প্রথমে খেতে দেওয়া হলো বাচ্চাদের। বাচ্চাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলেই আমরা বসে পড়ব। তো আজকের খাবারটা কিন্তু ভীষণ মজার ছিল। আর বাবার বাড়ির খাবার বলে কথা, এখানে তো কোনো কথাই হবে না। খারাপ হোক ভালো হোক, বাবার বাড়ির খাবার মানেই কিন্তু ভীষণ মজার। তো সবাই মিলে অনেক মজা করে খাওয়া দাওয়া করছিল। আর এটা হচ্ছে আমাদের একমাত্র নাতনি। আমার এই নাতনিটাকে যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু খুব দ্রুত বিয়ে দিয়ে দিব।
তো এই তো ওরা খাওয়া দাওয়া শেষ করছিল, এরপরে কিন্তু আমরাও বসে পড়েছিলাম। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম আমার বাবার বাড়ির পেছন পাশটায়। তো আমার বাবার বাড়ির পেছন পাশেই কিন্তু এই পুকুরটা, বিশাল বড় পুকুর। আমাদের এলাকায় কিন্তু নদী কম, রাজশাহীর মানুষ যারা তারা অবশ্যই জানেন, এবং অনেক কিন্তু পুকুর আছে, মাছ চাষ করা হয়। আর এই গোলাপটা হচ্ছে ডাবল ডিলাইট। এই গোলাপটা কিন্তু খুবই অযত্নে বেড়ে উঠেছে। তারপরে দেখুন কত সুন্দরভাবে ফুল ধরেছে, অনেক কয়টা কিন্তু ফুল এসেছে। তো এর পাশেই ছিল একটা ডালিম গাছ, ডালিম না বেদেনা আমি ঠিক জানি না, ছিল অ্যালোভেরা গাছ। আর এর পাশেই ছিল একটা ছোট্ট চন্দ্রমল্লিকার গাছ, কিন্তু নিচে যেয়ে দেখুন কত সুন্দরভাবে ফুলগুলা ধরেছিল। আর এর পাশেই ছিল একটা মালটা গাছ, একটা থোকায় চারটা মালটা, একদম বিশাল বড় বড়। এই মালটাটা খুব একটা মিষ্টি না হলেও কিন্তু পুষ্টিগুণে ভরপুর। তো নিজেদের চাষ করা জিনিস খেতে কিন্তু খুবই মজার। তো এবার যেয়ে দেখি এই চারটাই শুধু ছিল, আর পাশেই ছিল লেবু বাগান। লেবু বাগানে কিন্তু খুব সুন্দরভাবে ফুল ফুটেছিল। এর পাশেই আমার ছোট চাচা লাগিয়েছিল হাসনা হেনা ফুলের গাছ। ফুলের গাছটা কিন্তু বিশাল বড় ছিল আর রাত্রেবেলা খুব সুন্দর গন্ধ ছড়ায়। পুরো বাড়ি কিন্তু এই হাসনা হেনা ফুলের গন্ধে মৌ মৌ করে। আমার কাছে কিন্তু ভীষণ পছন্দ, আমি আমার নিজের বাড়িতেও লাগাবো। তো বাবার বাড়িতে এক দুদিনের জন্যে আসলে মনটা ভরে না, মনে হয় যে আরও বেশি দিন থাকি, কিন্তু উপায় নেই, এক দুদিন থেকে চলে আসতে হয়। বাচ্চাদের যেহেতু স্কুল আছে, আর পড়ালেখা করলে আর তো এভাবে থাকা যায় না। আগে বহু থেকেছি। এরপরে লাগিয়েছিল সিম গাছ। তো দেখুন কি সুন্দর সিম গাছে ফুল ফুটেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।